তো গাইজ বর্তমানে ফ্রি ফায়ার গেমের মধ্যে হ্যাক ইউজ করলে কিন্তু কখনোই আইডি সাসপেন্ড হয় না। দেখো এইখানে আমি হ্যাক ইউজ করে কতটা হেডশট মারতেছি, বাট আমার আইডি কিন্তু কখনোই সাসপেন্ড হচ্ছে না। বাট সামনে এটা কি আসলো, আমার নেটওয়ার্ক সমস্যা, হয়তো গেম থেকে গেম থেকে বের করে দিল, হয়তো আমার নেটওয়ার্ক সমস্যা, সেই কারণে হয়তো গেম থেকে বের করে দিচ্ছে। ও ভাই নেটওয়ার্ক সমস্যা না, হ্যাক ইউজ করে গেম খেলার কারণে সত্যি সত্যি গেরিনা আমার আইডিটাকে সাসপেন্ড করে দিচ্ছে। দেখছো এই হ্যাকটা ব্যবহার করার কারণে কিন্তু গেরিনা এরকম আমার আইডিটাকে সাসপেন্ড করে দিচ্ছে। তো হ্যালো গাইজ, এখন তোমরা স্ক্রিনে যেই হ্যাকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ফায়ার গেমের বিআর র্যাঙ্ক খেলার জন্য একটা হেডশট প্যানেল, এবং এই হ্যাকটাকে তোমরা কিভাবে ইউজ করবা ঠিক সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এবং এই হ্যাকটাকে যদি তোমরা সঠিকভাবে ইউজ না করো তাহলে কিন্তু তোমাদের আইডি আমার আইডির মতো সাসপেন্ড হয়ে যাবে। তো এখন তোমরা স্ক্রিনে যেই হ্যাকটা দেখতে পাচ্ছ এই হ্যাকটা তোমরা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে সেট আপ করবা এবং কিভাবে তোমরা সঠিক নিয়মে এই হ্যাকটা ব্যবহার করবা ঠিক সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো hello guys, it's Hackle gaming and welcome to new video. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা ল্যান্ড করতে করতে কিন্তু অলরেডি আমাদের বিয়ার র্যাঙ্ক খেলার হেডশট হ্যাকটাকে অন করে নিয়েছি এবং সামনের দিকে একটা এনিমি, অ্যান্ড দেখো জাস্ট হ্যাকটাকে অন করার পরে আমি এনিমির দিকে ফায়ার করবো এবং এনিমির যেখানে ফায়ার করবো সেখানেই কিন্তু হেডশট লাগবে। এবং তোমরা এখন এখানে বলতে পারো যে আমার ক্যারেক্টারের মাথা নাই কেন। দেখো হ্যাকারদের মূলত ক্যারেক্টারের মাথা থাকে না, কারণ ক্যারেক্টারে যদি মাথা থাকে তাহলে যে কেউ কখনো হেডশট মেরে দিতে পারে, সেই কারণে মূলত ক্যারেক্টারদের মাথাই থাকে না। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হ্যাকটাকে অন করছি এবং হ্যাকটাকে অন করার পরে কোনো এনিমির কিন্তু লোকেশন দেখা যাচ্ছে না, শুধুমাত্র এনিমির দিকে ফায়ার করলে হেডশট লাগতেছে, বাট এনিমির লোকেশন দেখা যাচ্ছে না। বাট এই হ্যাকের মধ্যে কিন্তু লোকেশন অপশনটাও আছে, তোমরা জাস্ট লক্ষ্য করো যে এই হ্যাকের মধ্যে কত ওপি লেভেলের লোকেশন অপশনটা আছে। বাট এই লোকেশন অপশনটা অন করলে আমাদের আইডি সাসপেন্ড হয়ে যাবে, সেই কারণে আমরা মূলত এই লোকেশন অপশনটা অন করতেছি না, শুধুমাত্র হেডশট অপশনটা অন করে গেম খেলতেছি। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে আজকের এই প্যানেলের মধ্যে হেডশট রেট কতটা, মানে আজকের এই প্যানেলটা ইউজ করে তোমরা কতটা হেডশট মারতে পারবা। প্রথম অবস্থায় তোমাদের এনিমির মাথায় গুলি করতে হবে না, তোমরা এনিমির যেখানে ফায়ার করবে সেখানে হেডশট লাগবে। তোমরা জাস্ট এইটা লক্ষ্য করো, দেখো এটা কিন্তু আমি সম্পূর্ণ এনিমির বুকে ফায়ার করছি, বুকে ফায়ার করার পরে কিন্তু হেডশট লাগবে। তো বুঝতেই পারলে যে এই প্যানেলের হেডশট রেট কতটা। ও আরেকটা কথা সেটা হচ্ছে এইটা কিন্তু সম্পূর্ণ আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল। তোমাদের যারা যাদের এখন আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নেই অবশ্যই ভিডিওটাতে লাইক করো, এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড এইখানে তো তোমরা জাস্ট আজকের এই প্যানেলের হেডশট রেটটা দেখতেই পাচ্ছ, মানে কতটা ওপি লেভেলের একটা হেডশট রেট। এবং এইটা ইউজ করে কিন্তু তোমরা এডাব্লিউএম গান খুব ওপি ভাবে চালাইতে পারবে এবং প্রত্যেকটা ম্যাচে কিন্তু তোমরা ভুইয়া নিতে পারবা আজকের এই প্যানেল হ্যাকটা ইউজ করে। তো দেখো জাস্ট এখানে এই এনিমিটাকে মেরে আমাদের এই ম্যাচটা ভুইয়া হয়ে গেল। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে তোমরা কিভাবে আজকের এই প্যানেলটা ডাউনলোড করবা, কিভাবে সেট আপ করবা। তো আজকের এই হেডশট প্যানেলটা সেট আপ করা জাস্ট অনেক সহজ, তোমরা সকলেই সেট আপ করতে পারবা। তোমাদেরকে প্রথমে আজকের এই হেডশট প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করতে হবে। আজকের এই হেডশট প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করার জন্য তোমাদের আজকের এই ভিডিওর কমেন্ট বক্স ওপেন করতে হবে এবং কমেন্টেই তোমরা আজকের এই প্যানেলের লিঙ্কটা পেয়ে যাবা। এবং কমেন্টটা কিন্তু পিন করা নাও থাকতে পারে, সেই কারণে তোমরা জাস্ট একটু কমেন্টে খোঁজাখুঁজি করলেই আজকের এই হেডশট প্যানেলের লিঙ্কটা পেয়ে যাবা। তো প্রথমে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে আজকের এই হেডশট প্যানেলটাকে ডাউনলোড করবা এবং তোমাদের একটা প্যানেল ডাউনলোড করার সময় অন্য একটা প্যানেল ডাউনলোড হয়ে যায়। এইটা ডাউনলোড করার সময় কিন্তু তেমন কোনো প্রকার কোনো সমস্যা হবে না, অরিজিনালি এইটাই তোমাদের ডাউনলোড হবে। এবং এটা সম্পূর্ণ মোড মেনু আকারের একটা হেডশট প্যানেল, কারণ এটা যদি ফাইল আকারে দিতাম তাহলে এটা সেট আপ করা তোমাদের জন্য অনেক ঝামেলা হতো, সেই কারণে মূলত এটাকে মোড মেনু আকারে দিলাম। তো ডাউনলোড করার পরে তোমরা কীভাবে এটাকে সেট আপ করবো, তো চলো প্রথমে তোমাদেরকে ঠিক সেটা দেখাই।
এটাকে সেট আপ করা জাস্ট একদম সহজ। তোমাদের মোবাইল আগে থেকে যে ফ্রি ফায়ার গেম আছে সেই ফ্রি ফায়ার গেমটাকে তোমাদেরকে ডিলিট করতে দিতে হবে। তারপরে ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে তোমাদেরকে জাস্ট এই নতুন ফ্রি ফায়ারটাকে ডাউনলোড করতে হবে। তারপরে তোমাদেরকে সিম্পলি এই নতুন ফ্রি ফায়ারটাকে তোমাদের মোবাইলে ইনস্টল করতে হবে এবং এই নতুন ফ্রি ফায়ারটা আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে, সেই কারণে আর আমি ইনস্টল করলাম না। তারপরে তোমরা সিম্পলি এই নতুন ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করবা এবং এই নতুন ফ্রি ফায়ারের মধ্যে প্রবেশ করার পরে তোমাদের সামনে ঠিক এরকম হ্যাকের লোগো চলে আসবে। এই লোগোর উপর চাপ দিবে, তাই তোমাদের সামনে এরকম হ্যাকের সম্পূর্ণ ফাইল চলে আসবে। তারপরে তোমরা জাস্ট এখান থেকে ফাইল অন করে হ্যাক ইউজ করে গেম খেলতে পারবা। জাস্ট আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই নতুন ফ্রি ফায়ারটাকে তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদেরকে আগে অলরেডি একবার বলেছি, এখন আবার বলে দিচ্ছি। এই নতুন ফ্রি ফায়ারটাকে ডাউনলোড করার জন্য তোমাদের আজকের এই ভিডিওর কমেন্ট বক্স ওপেন করতে হবে এবং কমেন্ট বক্সে আজকের এই হ্যাকের লিঙ্কটা পিন করা নাও থাকতে পারে, সেই কারণে তোমরা কমেন্ট বক্সে একটু খুঁজলেই আজকের এই হ্যাকের লিঙ্ক পেয়ে যাবা। তারপর সেই লিঙ্কের উপর চাপ দিয়ে তোমরা সিম্পলি আজকের এই হ্যাকটাকে ডাউনলোড করবা, মানে আজকের এই নতুন ফ্রি ফায়ারটা ডাউনলোড করবা, তারপর এটা ইউজ করে গেম খেলবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।